আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে আসা একটা রিসেন্ট প্রশ্ন ব্যাখ্যা করে দেখাবো, যে প্রশ্নটা থেকে প্রতিটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এই ধরনের প্রশ্ন তোমরা পরবর্তী পরীক্ষাগুলোতে কমন পাবে। প্রশ্নটা যদি আমরা দেখি, এটা হচ্ছে একটা ইফযুক্ত কন্ডিশনাল সেন্টেন্স, আর ইফযুক্ত কন্ডিশনাল সেন্টেন্সে এখানে রয়েছে had plus V three, had gone, had plus V three. তো আমরা ইফযুক্ত কন্ডিশনাল সেন্টেন্সে থার্ড রুলসে আমরা দেখতে পাই যদি হ্যাড প্লাস ভি থ্রি থাকে তাহলে হয় সাবজেক্ট প্লাস উড have বা should have বা could have বা might have plus V three. তো এখানে যদি আমরা দেখি হ্যাড প্লাস ভি থ্রি, অর্থাৎ এটা থার্ড কন্ডিশনালসে পড়বে, এখানে সাবজেক্ট দেখার বিষয় নয়, would have, could have, should have, might have plus V three কোথায় আছে আমরা সেটা দেখব। এখানে কিন্তু will have, অর্থাৎ এটা হবে না। এখানে উড have আছে, এখানে উড have আছে, এখানে উড have নাই, এটাও হবে না। এখন অনেকে কি করবে, উত্তর দিয়ে আসবে would have plus V three, এটা দেখে অনেকে এটা উত্তর দিবে, কিন্তু যারা এই প্রশ্নে এই বি নাম্বার উত্তর দিবে তাদের উত্তর একশো পার্সেন্ট ভুল হবে, কারণ এখানে কিন্তু এই রুলসটা করা নাই। এখানে তোমাকে পাশাপাশি আরেকটা রুলস জানতে হবে, সেটা হচ্ছে হোয়াট. আমরা জানি যখন আমরা কোনো প্রশ্ন করি তখন আমাদেরকে একটা রুলস মাথায় রাখতে হয়, সেটা হচ্ছে হোয়াট দিয়ে যদি আমরা কোনো প্রশ্ন বানাই তাহলে W H what plus auxiliary verb plus subject plus main verb বা এমবি। এখানে হোয়াট দিয়ে আমরা কিন্তু প্রশ্ন করছি, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, সেক্ষেত্রে আমাদেরকে এই রুলসটা অবশ্যই এখানে ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে যদি বলি ডাব্লিউএইচ what এখানে আছে, অক্সিলারি ভার্ব এখানে উড আছে, এখানে উড আছে, দুটোই হয়। সাবজেক্ট, এই যে এখানে কিন্তু সাবজেক্ট নেই, এখানে সাবজেক্ট আগে, সুতরাং এটা হবে না। আর এখানে সাবজেক্ট কিন্তু রয়েছে, auxiliary verb plus subject plus এই যে ভি থ্রি, সুতরাং এখানে উত্তর হবে সি। তো এই প্রশ্নটা অনেকে ভর্তি পরীক্ষায় গিয়ে বি দিয়ে আসবে এবং বাসায় এসে বলবে যে আমার প্রশ্ন তো হয়ে গেছে, কিন্তু সে যখন বাসায় এসে মিলাবে তখন দেখবে সে এখানে গন্ডগোল করে দিছে যে এখানে ডাব্লিউএস what plus ইফযুক্ত কন্ডিশনাল সেন্টেন্স, এখানে দুইটা নিয়ম অবশ্যই ফলো করতে হবে। সেক্ষেত্রে উত্তর হবে সি।